আজকে ঝিঙে দিয়ে খুব সুন্দর একটা রেসিপি রান্না করব। এটা সুস্বাদু তো বটেই, সেই সাথে অত্যাধিক গরমে দারুণ খেতে লাগে এবং একেবারেই স্বাস্থ্যকর। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি 5-6খানা বড় ঝিঙে নিয়েছি এবং ঝিঙেগুলোকে শুরুতেই ধুয়ে নিয়েছি খোসা সমেত। তারপরে ছুলে একটা চপিং বোর্ডে এইভাবে কেটে নেব। এইভাবে সাইজটা করতে হবে। আপনারা অনেকেই হয়তো এই গরমের সময় ঝিঙে দিয়ে ঝোল করেন বা ঝিঙের পোস্ত বা ঝিঙের তরকারি, কিন্তু এই রেসিপিটা একটু করে দেখবেন, বাড়ির সবার খুব প্রিয় হয়ে উঠবে। সব কিছু বাদ দিয়ে এটাতেই চলে যাবে, এটাই আমার আশা। ঝিঙে কিন্তু একটা খুব উপকারী খাবার, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যাদের বিশেষ করে ব্লাড সুগার রয়েছে বা ব্লাড প্রেশার, তারা ঝিঙে খেতে পারেন। ঝিঙে প্রায় সবাই খেতে পারেন, কারণ এটাতে লো ক্যালোরিজ এবং লো ফ্যাট। আর ঝিঙেতে রয়েছে 1 গ্রাম মতো প্রোটিন, ফাইবার, পটাশিয়াম আর ভিটামিন সি এবং ভিটামিন এও রয়েছে, রয়েছে আয়রন, ম্যাগনেশিয়াম এবং রাইবোফ্লেভিন এবং থায়ামিন। এবারে বুঝুন আপনি একটা সবজি থেকে কত কি পাচ্ছেন। ঝিঙে কাটা হয়ে গেছে, এখন আমি এর সাথে নিলাম মিষ্টি কুমড়ো। যেহেতু ব্লাড সুগারের রোগীরা খেতে পারে আমি বলেছি, তাই কুমড়োটা একটু কাঁচা কাঁচা দেখে নিয়েছি। আর কেটে নিলাম কিছু কাঁচা লঙ্কা। এই যে এতটা ঝিঙে হয়েছে, অনেকটাই ঝিঙে হয়ে গেছে। এর সাথে আমি 6টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা শুরু করে দিচ্ছি, আমি কড়া বসিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করছি, আপনারাও সর্ষের তেলে করবেন। যেহেতু অনেকটা ঝিঙে কাটা হয়েছে তাই কিন্তু তেলটা একটু বেশিই দিলাম। 1 চামচ মতো কালো জিরে। এবারে দিতে হবে সেই কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো, সেই সাথে সেই টুকরো করে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব। একটু বেশি তরিজুত করে করতে গেলে অনেকে আবার কুমড়োগুলো আগে থেকে ভেজে রাখে। একটু নুন দিয়ে দিচ্ছি। আর অত সময় নষ্ট করে বলুন, কত কাজ থাকে তাই না? যদি লোকজন খায় তাহলে আলাদা কথা। আমি দিয়ে দিলাম একটু টারমারিক পাউডার, মানে হলুদের গুঁড়ো। এর মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়ি মাছগুলো, পরিষ্কার করে ধুয়েও রাখা। আপনারা কিন্তু চাইলে চিংড়ি মাছগুলো আগে থেকে ভেজে রাখতে পারেন, তারপরে দিতে পারেন ভাজা চিংড়ি। আমি একবারে করলাম, এতেও একটু আবার হলুদের গুঁড়ো দিলাম যাতে গন্ধ না পাওয়া আসে। আর আমার যেসব দর্শক বন্ধুরা রান্নায় পেঁয়াজ ব্যবহার করতে ভালোবাসেন তারা এই সাথেই পেঁয়াজটাকেও ভেজে নিতে পারেন। সব কিছু মোটামুটি একটু ফ্রাই হলেই আমি দিয়ে দিচ্ছি ঝিঙেটা, পুরোটা দিয়ে দিচ্ছি একই সাথে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো লাগবে। আগে থেকে একটু হলুদ গুঁড়ো দেওয়া ছিল, চিংড়ি মাছে দিয়েছি, আবার কুমড়ো ভাজার সময় দিয়েছি, তাই অল্প দিয়েছি। বেশি হলে কিন্তু খেতে বিস্বাদ হবে। মনে হচ্ছে একেবারে কড়া উপচে পড়ছে। ঝিঙে তো বুঝতেই পারেন, এইগুলো জল বেরিয়ে আসে তো একদম কমে যায়। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এবার সেদ্ধ হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে।
আর ঢাকা খুলে এইবার আবার দেখব যে কেমন হয়েছে। অনেকটা সময় চলে গেছে অলরেডি। হ্যাঁ, জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখানে আর কোনো জল ব্যবহার করিনি।
অনেক সময় কি হয়, বেশি শুকনোর সিজনে জলটা থাকে না সেরকমভাবে, সেক্ষেত্রে একটু জল দিতে হবে।
এইবারে একটু নেড়ে চেড়ে দিই যাতে তলার ঝিঙেগুলো একটু ওপরে উঠে সেদ্ধ হয় ভালো সমানভাবে। আবার ঢেকে দিলাম। এবারে আবার অনেকটা জল বেরিয়ে গেছে, এবার ঢাকাটা খুলে ফেলছি। বাবা, কতটা জল হয়ে গেছে। যদিও আমার হাজব্যান্ড খুব জল জল হলে ভালো খায়, মানে ও জলো খাবার পছন্দ করে, তাই আমি খুব একটা জল টানাই না তরকারিতে। এই কথা আমি অনেকবারই বলেছি। আমার আবার একটু শুকনো ভালো লাগে, কিন্তু আমরা মেয়েরা তো নিজেদের কথা খুব একটা ভাবি না। আমার মনে হয় সব রাঁধুনি রান্না করার সময় যাদের খাওয়াবেন তাদের কথা ভাবেন। আমাদের ছোটোবেলায় যখন ঝিঙে খেতাম, অনেক ঝিঙে কি হয় একটু তেতো স্বাদের থাকতো, বোটার কাছ দিয়ে চেক করে আনতে হতো বাজার থেকে। এখন কিন্তু আর ঝিঙেতে সেই তেতো স্বাদটা থাকে না, দেখা যায় না। আমি একটু চিনি দিয়ে দিলাম, চিনি তো দিইনি, এটা স্টেভিয়া পাতার চিনি, সুগার ফ্রি। আমাদের বাড়িতে সুগারের পেশেন্ট রয়েছে, তাই আমি চিনিটা দিই না। আর ঝিঙেতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই ওটা দিলাম। এভাবেই নাড়তে নাড়তে যখন দেখা যাবে যে জলটা অনেকটা টেনে গেছে এবং ঝিঙে চিংড়ি সব কিছু একেবারে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তখনই নামিয়ে ফেলতে হবে। আমার ঝিঙেটা প্রায় হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলছি। এটা কিন্তু আপনি গরম ভাতের সাথে খেতে পারবেন, সেই সাথে খেতে পারবেন রুটি বা পরোটার সাথেও।
আজকের রান্না তো শেষ, আজ তাহলে আসি। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ জানাচ্ছি।
ভালো থাকবেন সবাই।